বিশ্ব পর্যটন দিবস পালন করল জলপাইগুড়ি ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার এই অনুষ্ঠানে পর্যটন বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং পর্যটকদের সুরক্ষা ও সুবিধার জন্য নানা উদ্যোগ নেওয়ার কথাও বলা হয়েছে। পাশাপাশি জলপাইগুড়িতে যেসব ঐতিহাসিক স্থান রয়েছে, সেসব পর্যটকদের জানাবার জন্য তারা এক প্যাকেজের ব্যবস্থা করবে বলে জানালেন জলপাইগুড়ি পর্যটক ব্যবসায়ীরা। সেই সাথে তারা জানান, জলপাইগুড়ির বেকার ছেলেমেয়েরা যদি এই পর্যটন শিল্পকে পাথেয় করে সুপরিকল্পিতভাবে একটা রাস্তায় নিয়ে যেতে পারে, তাহলে পর্যটন শিল্পেরও যেমন বিকাশ হবে, সেই সাথে তাদের একটা কর্মসংস্থানের দিশা দেখাবে বলে তাদের বিশ্বাস।
বিশ্বের সাথে তালে তাল মিলিয়ে আমরা জলপাইগুড়ি ট্যুর অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আমরা জলপাইগুড়িতে এই বিশ্ব পর্যটন দিবস উদযাপন করছি। সেই সাথে জলপাইগুড়ি শহর যে একটা হেরিটেজের জায়গা দখল করে রয়েছে, যেটা গোটা বিশ্বের কাছে এখনও অধরা, তাকে মানুষের সামনে তুলে ধরার আজকে আমাদের একটা প্রয়াস। দ্বিতীয়ত, যে বেকার, যেভাবে বেকারত্ব বাড়ছে, সেই বেকারত্ব যুবকদের জলপাইগুড়ি শহর থেকে আর পরিযায়ী শ্রমিক হতে হবে না। তারা যদি এই ট্যুরিজম শিল্পটাকে যদি পাথেয় করে তারা সুপরিকল্পিতভাবে যদি একটা রাস্তায় নিয়ে যেতে পারে, তাহলে এই পর্যটন শিল্প বিকাশও হবে, সেই সাথে তাদের একটা কর্মসংস্থানের দিশা দেখাবে বলে আমরা বিশ্বাস করি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.